ভারতের লোকসভা ও বিধানসভায় চিন্ময় দাসের গ্রেপ্তারের বিষয়টি আলোচনা হয়েছে। এ সময় লোকসভায় ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং জানান, বাংলাদেশের অভ্যন্তর অন্তর্বর্তী সরকারকে নিরাপত্তা নিশ্চিতের তাগিদ দেওয়া হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে চিন্ময়ের গ্রেপ্তার সহ একাধিক ইস্যুতে আলোচনা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এদিকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বিধানসভায় উদ্বেগ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তবে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না বলে মন্তব্য করেন মমতা। এ বিষয়ে সবশেষ জানাতে কলকাতা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ডু। পুততুণ্ডু, চিন্ময় ইস্যুতে ভারতীয় কিছু গণমাধ্যমে যেসব মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে সেই বিষয়টি নিয়ে আসলে সিভিল সোসাইটি কিভাবে দেখছে?
দেখুন, আপনি ভারতীয় সিভিল সোসাইটির কথা বলছেন, যারা অনেকেই আবার এই সংবাদ মাধ্যমের সাথে যুক্ত, আপনারা সেই গণমাধ্যমের কথা বলছেন যে গণমাধ্যম শুধুমাত্র কিছু একদম রাজনৈতিক দলগুলোর মাধ্যমে পরিচালিত হয়। আপনি, আমি জানি না কেন ভারত, আমি দেখি অনেক ক্ষেত্রে দেখি ভারতীয় রিপাবলিক বাংলা বারবার আপনারা বাংলাদেশের মানুষ প্রচুর পরিমাণে দেখেন, এবং কেন দেখেন সেটা কিন্তু আমরাও ভারত থেকে অনেকে ঠিকমতো ভাবতে পারি না, কারণ রিপাবলিক বাংলার ভারতের কিন্তু দর্শক বেসটা ঠিক এতটা নেই যতটা বাংলাদেশে এই মুহূর্তে তৈরি হয়েছে, এবং নেগেটিভ নিউজের মাধ্যমে যে ভিউ তোলা যায় সেটা কিন্তু আজকের দিনে রিপাবলিক বাংলা করে দেখাচ্ছে। এবং এখান থেকে কিন্তু বাংলাদেশের মানুষকে সরে আসলেই রিপাবলিক বাংলা বা এবিপি আনন্দের মতো এখানকার যেসব গণমাধ্যম, যেসব বাংলা গণমাধ্যম যারা বাংলাদেশের বিপক্ষে সারাটা দিন জুড়ে নিউজ প্রচার করছে, তারা কিন্তু অনেকটা তাদের ভিউয়ের বাণিজ্য থেকে সরে আসবে এবং তারা কিন্তু তাদের কন্টেন্ট ভিন্ন কন্টেন্টে নিয়ে যাবে। কারণ আপনি যদি দেখেন এর আগে এই ভারতীয় গণমাধ্যমের কিন্তু অন্যতম আলোচনার বিষয় কি ছিল? পাকিস্তান, পাকিস্তান, পাকিস্তান। আজকের দিনে কিন্তু তারা পাকিস্তান থেকে সরে এসেছে। তারা বুঝতে পারছে যে ভিউ ভালো তৈরি করতে গেলে তাদের অ্যান্টি bangladesh কথা বলতে হবে এবং বাংলাদেশের মানুষ সেটাকে খুব ভালোভাবে নেবে না, তারা সেটাকে নিয়ে আবার পাল্টা প্রতিবাদ জানাবে এবং সেটা নিয়ে কিন্তু তারা বেশ মজা পেয়েছে বলা যেতে পারে। কারণ জুন জুলাইয়ের পর থেকে ভারতীয় গণমাধ্যমগুলো যেভাবে, এক প্রকার বলা যেতে পারে জুলাই মাসের পর থেকে যে পরিমাণ গেস্ট তারা বসাচ্ছে আর যে পরিমাণে bangladesh শো তারা টিভিতে অর্গানাইজ করছে, যদি সব মিলিয়ে আপনি রেশিও দেখেন সেই রেশিও কিন্তু একদম চরমভাবে বৃদ্ধি পেয়েছে। যেটা হয়তো মাসে আগে একটা হতো বা দুটো হতো, সেটার পরিমাণ কিন্তু এখন দিনে অন্তত পাঁচটা, যেটার পরিমাণ বিগত ছয় থেকে সাত দিনে সারাদিন যদি আপনি শো অর্গানাইজ পরিমাণ দেখেন বারো থেকে পনেরোটা, এবং এটা কিন্তু একটা ব্যাপক সংখ্যা। এবং বিশেষ করে কলকাতার ক্ষেত্রে এটা বৃদ্ধি পেয়েছে। এবং সুশীল সমাজ যাদের কথা আপনারা বলছেন, এই সুশীল সমাজ তারা কিন্তু এটাকে গোগ্রাসে গিলছে, কারণ তারাও কিন্তু মনে করছে যে এই যে যে হিন্দুত্ববাদ যে প্রচারণা, সেটাকেও তারা ঠিক কোন দিকে যায় বাংলাদেশের আবহাওয়া সেটাও তারা বোঝার চেষ্টা করছে। তারা যদিও আমাদের সামনে, আমাদের ক্যামেরার সামনে তারা কেউই এখনো আসতে চাইছে না। সাদিয়া।
শুভজিৎ, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে যুক্ত ছিলেন শুভজিৎ পুততুণ্ডু।
লেবাননে যুদ্ধবিরতি কার্যকরে হেজবুল্লাহর উল্লাসের সময় ছোড়া গুলিতে আহত হয়েছে এক বাংলাদেশি শিশু। তিন বছর বয়সী ওই শিশুর নাম জয় আহমেদ। গুলিবিদ্ধ হয়ে প্রাণ গেছে এক লেবানিজের। বাস্তুচ্যুতদের জাতিসংঘের টানা নীল রেখা অতিক্রম না করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সাথে লিতানি নদীর দক্ষিণে ইসরায়েলি সীমান্তের কাছে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণাঞ্চল থেকে বাস্তুচ্যুত অনেক বাংলাদেশি প্রবাসীও ফিরছেন নিজ বাড়িতে। তবে দখলদারদের ধ্বংসযজ্ঞে পাল্টে গেছে পুরো এলাকার চিত্র। লেবানন থেকে সবশেষ জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সুব্রত সাহা। সুব্রত, আহত শিশুর শারীরিক অবস্থা এবং এখন আসলে কেমন এবং বাস্তুচ্যুত বাংলাদেশিদের যারা আছেন তারা সবাই কি বাড়ি ফিরতে পেরেছেন কিনা জানাবেন।
সাবিয়া, এই মুহূর্তে জয় আহমেদ নামে যে শিশুটি আহত হয়েছে তার অবস্থা অনেকটা শঙ্কামুক্ত বলে তার বাবা জানিয়েছে। গতকাল থেকে যুদ্ধবিরতি যখন কার্যকর হয় তারপর থেকে হিজবুল্লাহরা তারা এটাকে বিজয় মনে করে, তারা বিভিন্ন জায়গায় আনন্দ উল্লাস করে এবং ফাঁকা গুলি ছুটতে থাকে। সেই ফাঁকা গুলির আঘাতে কিন্তু এই শিশুটি আহত হয়েছে। তবে লেবাননে এই যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেই যে বাস্তুচ্যুত যে বাসিন্দারা ছিল তারা কিন্তু ইতিমধ্যেই লেবাননের দাহি এবং দক্ষিণাঞ্চলে ফিরতে শুরু করেছে। তবে যে জায়গায় ইসরায়েলের বিভিন্ন যে শর্ত আরোপ করেছে সেই শর্তের কারণে কিন্তু অনেকে এই ব্লু লাইনে, যেখানে ব্লু লাইন আছে সেখানে কিন্তু ফিরতে পারছে না। সেখানে ইসরায়েল তাদেরকে সতর্কবার্তা পাঠিয়েছে যেন তারা এই মুহূর্তে একবারে এই ব্লু লাইনের কাছাকাছি তারা না ফেরে। তাছাড়া অনেক বাংলাদেশি যারা ইতিমধ্যে দাহি এবং দক্ষিণাঞ্চল থেকে বৈরুতের বিভিন্ন আশ্রয়কেন্দ্র ছিল, তারাও কিন্তু আশা করছি যে অল্প কয়েকদিনের মধ্যেই তারা হয়তো বা তারা নিজ কর্মস্থলে ফিরে যাবে। কারণ ইতিমধ্যে এই যুদ্ধের কারণে অনেক প্রবাসী বাংলাদেশির যারা আশ্রয় কেন্দ্রগুলি আশ্রয় যেখানে থাকতো সেখানে কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে তারা এই মুহূর্তে না ফিরতে পারলেও অল্প কয়েকদিনের মধ্যে তারা ফিরে যাবে। এইদিকে বাংলাদেশ দূতাবাসে যে আঠারো শত প্রবাসী বাংলাদেশি নাম নিবন্ধন করেছিল দেশে যাওয়ার জন্য, তাদের অনেকে প্রায় সাত শত প্রবাসীকে বাংলাদেশ দূতাবাস পাঠালো, বাকি যারা রয়েছে তাদেরকে তাদের বিষয়ে কিন্তু দূতাবাস কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং আমরা আশা করছি যে তাদেরকেও বাংলাদেশ দূতাবাস আস্তে আস্তে বাংলাদেশে প্রেরণ করবে যদি তারা এই মুহূর্তে যেতে যেতে চায়। তবে যেহেতু যুদ্ধ বিরতি কার্যকর করা হয়েছে সেই সেই কারণে কিন্তু অনেক প্রবাসী বাংলাদেশ এই মুহূর্তে বাংলাদেশে যেতে চাইছে না, যার কারণে বাংলাদেশ দূতাবাস ইতিমধ্যেই তাদের সাথে যোগাযোগ করছে। যদি কেউ যেতে না চায় সে সে তাদেরকে কিন্তু জোর করে বাংলাদেশে প্রেরণ করা হবে না, এমনটাই কিন্তু বাংলাদেশ দূতাবাস থেকে জানানো হয়েছে। তারপরও বাংলাদেশ দূতাবাস তাদেরকে দেশে প্রেরণে যারা নাম দিয়েছে তাদের।
সুব্রত, আপনাকে অনেক ধন্যবাদ। লেবানন থেকে যুক্ত হয়েছিলেন Subrata Saha. Islami bank P L C world news টুডেতে নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
আবারও আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে বিভিন্ন পদে মনোনয়ন পাওয়া প্রতিরক্ষা, আবাসন, কৃষি ও শ্রম মন্ত্রণালয়ের মনোনীত ব্যক্তিসহ অন্তত নয় জনের উপর রয়েছে বোমা হামলার হুমকি। এ বিষয়ে প্রেসিডেন্ট জো বাইডেনকে জানিয়েছে হোয়াইট হাউস কর্তৃপক্ষ। ঘটনার তদন্ত করছে দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা F B I.
Thank you, everybody, for your patience, uh, for being here tonight. House Republicans just concluded a very Responsibility Act is a historic step to restoring fiscal sanity.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন পরবর্তী উত্তাপ যেন বেড়েই চলছে মার্কিন রাজনীতিতে। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে মন্ত্রী পদে মনোনয়ন পাওয়া বেশ কয়েকজনের ওপর বোমা হামলার হুমকিতে এবার নতুন করে উত্তাপ মার্কিন মুলুকে। গেল মঙ্গল ও বুধবার দেয়া হয় এসব হুমকি। এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই। স্বামী ও তিন বছরের ছেলেকে নিয়ে ওয়াশিংটন থেকে নিউ ইয়র্কে যাওয়ার পথে পারিবারিক বাড়িতে বোমা হামলার হুমকি পান জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ট্রাম্পের মনোনয়ন পাওয়া নিউ ইয়র্কের রিপাবলিকান পার্টির নারী কংগ্রেস সদস্য এলিস স্টেফানিক। সামাজিক মাধ্যম এক্সের বার্তায় পাইপ বোমা হামলার হুমকির তথ্য জানান ট্রাম্পের মনোনীত প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। নিজ বাড়িতে একই ধরনের হুমকি পেয়েছেন যুক্তরাষ্ট্রের পরিবেশ সুরক্ষা সংস্থার প্রশাসক পদে ট্রাম্পের মনোনয়ন পাওয়া লি জেলডিন। বাদ যায়নি ট্রাম্প প্রশাসনের কৃষিমন্ত্রী পদে মনোনয়ন পাওয়া ব্রুক রোলিন্স, আবাসন মন্ত্রী পদে মনোনীত স্কট টার্নার ও শ্রমমন্ত্রী পদে মনোনীত লোরি শাভেস ডিরেমারো। একই হুমকি পাওয়ার কথা জানিয়েছেন সম্প্রতি ট্রাম্পের প্রশাসনে অ্যাটর্নি জেনারেল পদ থেকে পদত্যাগ করা ফ্লোরিডার রিপাবলিকান কংগ্রেসম্যান ম্যাট গেটজো। তবে এসব হুমকির পক্ষে এখনও কোনো সত্যতা পায়নি এফবিআই। ফোনকলগুলোকে ভুয়া দাবি করলেও গুরুত্বের সাথে দেখছে এফবিআই। এ বিষয়ে জো বাইডেনকে জানিয়েছে হোয়াইট হাউস কর্তৃপক্ষ। Morshed Shovon, channel twenty four.
শত বছরের রেকর্ড ভাঙল সিউলের তুষারপাত। তুষারঝড়ের কবলে দক্ষিণ কোরিয়ার পূর্ব ও দক্ষিণ পশ্চিমাঞ্চলও, যাতে অচলাবস্থা সৃষ্টি হয়েছে দেশ জুড়ে। প্রাণ গেছে অন্তত চারজনের। মহাসড়কগুলোতে বরফ জমে থাকায় মন্থর হয়ে গেছে যোগাযোগ ব্যবস্থা, আটকা রয়েছে শত শত যানবাহন।
শত বছরের রেকর্ড ভেঙে ভয়াবহ তুষারপাতের সাক্ষী দক্ষিণ কোরিয়া। উনিশশো সাত সালে রেকর্ড শুরু হওয়ার পর থেকে এবারই নভেম্বরে সবচেয়ে বেশি তুষারপাত হয়েছে দেশটিতে। বুধবার ভারী তুষারপাতে ঢাকা পড়ে রাজধানী সিউল সহ দেশটির পূর্ব ও দক্ষিণ পশ্চিমাঞ্চল। এ সময় প্রায় ষোলো সেন্টিমিটার পুরু তুষারের চাদরে ঢাকা পড়ে সিউল। আজ দ্বিতীয় দিনের মতো তুষার ঝড় অব্যাহত রয়েছে দেশটিতে।
오늘 눈이 온다고 들었어가지고 평소에 입지 않았던 내복도 입고 어, 좀 장갑도 이렇게 다 착용을 하려고 생각을 했었어요.
প্রথমবারের মতো এরকম তুষারপাত দেখে আনন্দ অনুভব করছি। তবে সড়কে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা উদ্বেগজনক।
그래서 어, 앞으로도 이 상태가 계속 된다면은 어, 더 따뜻하게 입고 다녀야 될 것 같습니다.
ছাত্রছাত্রী ও কর্মজীবীরা দুর্ভোগে পড়েছেন অনেক।
অস্বাভাবিক এই তুষার ঝড়ে এরই মধ্যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে দেশ জুড়ে। মহাসড়কগুলোতে বরফ জমে থাকায় মন্থর হয়ে গেছে যোগাযোগ ব্যবস্থা। আটকা রয়েছে শত শত যানবাহন। গ্যাংওয়ান প্রদেশের অঞ্জু শহরে দুর্ঘটনার শিকার হয় অর্ধ শতাধিক গাড়ি। তুষারপাতের কারণে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সিউলের প্রধান বিমানবন্দর ইনচিওন। অন্যান্য বিমানবন্দরেও বাতিল বেশ কিছু ফ্লাইট। বিভিন্ন স্থানে গাছপালা উপড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হাজারো বাড়িঘর। মৃত্যু হয়েছে কয়েকজনের। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কমপক্ষে আরও বিশ সেন্টিমিটার তুষারপাতের সতর্কতা জারি করেছে দক্ষিণ কোরিয়ার আবহাওয়া অফিস। দুর্ঘটনা ও ক্ষয়ক্ষতি এড়াতে এরই মধ্যে জরুরি পরিষেবা কর্মী মোতায়েনের নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ইউন সুক ইওল। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়ার পরামর্শ স্থানীয় প্রশাসনের। এর আগে উনিশশো বাহাত্তর সালের নভেম্বরে সিউলের সর্বোচ্চ বারো দশমিক চার সেন্টিমিটার তুষারপাত রেকর্ড করা হয়। Mila Khandakar, channel twenty four.
Islami bank P L C World News টুডেতে নিচ্ছি আরও একটা বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন। স্বাগত আরও একবার, দেখছেন Islami bank P L C World News Today. পাথরের উপর খোদাই করে শিল্পকর্ম। যীশুখ্রিস্টের জন্মের কয়েক হাজার বছর আগে প্রাচীন মানুষ পাথরে খোদাই করে রেখে গেছেন নিজেদের অস্তিত্বের চিহ্ন, যা এখন ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ। এসব চিত্র দেখতে আপনাকে যেতে হবে আজারবাইজানের গোবুস্তান শহরে। আরও জানাচ্ছেন আশিকিন প্রিন্স।
গোবুস্তান আজারবাইজানের রাজধানী বাকু থেকে চৌষট্টি কিলোমিটার দূরের এই জায়গাটি যেন পাথরের রাজ্য। কাস্পিয়ান সাগরের পাশে এই গোবুস্তান ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ। এখানে যীশুখ্রিস্টের জন্মেরও কয়েক হাজার বছর আগে বসবাস করত এক মানব জাতি, যাদের বলা হয় গোবুস্তানের প্রাচীন মানুষ। পাথরে খোদাইয়ে তারা রেখে গেছে তাদের অস্তিত্ব ও জীবনযাত্রার চিহ্ন। গাবালদাস নামে একটি পাথর, যেটি গোবুস্তানের প্রাচীন মানুষ ব্যবহার করত বাদ্যযন্ত্র হিসেবে। এর পাশেই ভূগহ্বর থেকে মাটি বের হয়ে আসার দৃশ্যের দেখা মেলে। এগুলোকে বলা হয় মাড ভলকানো। বিশ্বজুড়ে প্রায় এক হাজারের মতো মাড ভলকানো আছে, যেগুলোর অধিকাংশই আজারবাইজানে।
পৃথিবীতে প্রায় এক হাজার মাড ভলকানো রয়েছে। এর মধ্যে চল্লিশ শতাংশই বাকু শহরের গোবুস্তান এলাকায়। এই ভলকানো গঠিত হয়েছে মিথেন গ্যাস ও খনিজ লবণ দিয়ে। আজারবাইজানের আশি শতাংশ মাড ভলকানো সক্রিয়।
প্রতিদিনই বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ আসেন এই মাড ভলকানো দেখতে। Ashekin Prince, Channel twenty four, Azerbaijan.
এই ছিল আজকের Islami Bank P L C World News Today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।